ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়ে গেছে মেধা তালিকা, পাশাপাশি পাস পার্সেন্টেজ, পাশাপাশি কতজন সিক্সটি পার্সেন্ট অ্যাভাব, কতজন সেভেন্টি পার্সেন্ট অ্যাভাব, কতজন এইট্টি নাইনটি পার্সেন্ট অ্যাভাব, সমস্তটা। তার পাশাপাশি দুটো নতুন জিনিস যেটাকে সাধুবাদ জানাতেই হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে চালু করা হয়েছে, বিশেষ করে যে সকল ছাত্রছাত্রীরা এবছর ফেল করছে, কারণ আমরা জানি আগামী বছর নিউ সিলেবাস, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে। পাশাপাশি যে সকল স্টুডেন্টরা সায়েন্স নিয়ে পড়েও সায়েন্সের যেটা পিসিএম থাকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তার মধ্যে একটি বিষয় যদি ফেল করে যায় তাদেরও মানে সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যাতে জয়েন্ট এন্ট্রান্সে তাদের কোনো সমস্যা না হয়। পুরো ভিডিওটা দেখতে লাগো, যাবতীয় তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, অনেক হেল্পফুল এই ভিডিওটি হতে চলেছে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রথমেই যেটা জানানো হয়েছে যে এবছর টোটাল এনরোল করেছিল, অর্থাৎ পরীক্ষায় বসতে চাওয়ার অনুমতি চাওয়া হয়েছিল এমন স্টুডেন্টের সংখ্যা ছিল চার লক্ষ বিরাশি হাজার নশো আটচল্লিশ জন, কিন্তু সকলেই কিন্তু পরীক্ষা দিতে যায়নি। এই সংখ্যাটা শুনলে একটু অবাক হওয়ার মতো কথা যে বিগত অনেক বছরের তুলনায় এবছর স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক কম ছিল। তো এটা ছিল অতজন ছাত্রছাত্রী এনরোল করেছিল পরীক্ষার জন্য। যারা পরীক্ষা দিতে গেছে সেই সংখ্যাটা হচ্ছে চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন, অর্থাৎ চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন মোট পরীক্ষা দিতে গেছিল, যার মধ্যে পাশ করেছে, পাশের হারটা উল্লেখযোগ্যভাবে বেশি, পাশ করেছে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন, অর্থাৎ চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন এই চার লক্ষ তিয়াত্তর হাজারের মধ্যে কিন্তু পাশ করেছে। তাই পাস পার্সেন্টেজ দাঁড়াচ্ছে কত? Ninety point seven nine percentage, মানে মানে প্রবাবলি ধরতে গেলে নাইনটি ওয়ান পার্সেন্ট পাশের হার, যেখানে মেলের মানে ছেলে পরীক্ষার্থীদের পাশের হার বেশি ninety two point three percent, আর মেয়ে পরীক্ষার্থীদের পাশের হার তার থেকে একটু কম eighty eight point one two percent. Fail করেছে, মোট ফেল করেছে যে সংখ্যাটা সেটা হচ্ছে তেতাল্লিশ হাজার ছশো তেত্রিশ জন ছাত্রছাত্রী ফেল করেছে। যে হায়েস্ট পেয়েছে, হায়েস্ট হয়ে পেয়েছে হচ্ছে রূপায়ণ পাল, চারশো সাতানব্বই নম্বর পেয়েছে, তার পার্সেন্টেজটা হচ্ছে ninety nine point four percent. আর বোর্ডের দ্বারা এটাও দাবি করা হচ্ছে বিগত দশ বছরে সব থেকে ভালো রেজাল্ট কিন্তু এবছর উচ্চ মাধ্যমিকের হয়েছে, যেখানে ফেলের সংখ্যাও কম, নম্বরও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তারপর যে মেধা তালিকায় দশজন ছাত্রছাত্রী রয়েছে সেই দশজনের মধ্যে বাহাত্তর জন ক্যান্ডিডেটস রয়েছে, যেখানে যে প্রথম হয়েছে সেও একজন, যে সেকেন্ড হয়েছে ফোর নাইনটি সিক্স পেয়ে সেও কিন্তু একজন। এবার আসা এবার আসা যাক টোটাল সিক্সটি পার্সেন্ট মানে তিনশো বা তার বেশি বেস্ট অফ ফাইভে পাঁচশোর মধ্যে কতজন বা কত পার্সেন্টেজ পেয়েছে। মোট forty five point three eight percent ছাত্রছাত্রী পেয়েছে সিক্সটি পার্সেন্ট বা তার অ্যাভাব। এই হিসেবটা যদি আমরা ধরি তাহলে প্রায় এক লক্ষ আশি হাজারের মতো স্টুডেন্টস কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়েছে, যেটা অনেক ভালো দিক। সেভেন্টি পার্সেন্ট মানে হচ্ছে সাড়ে তিনশো বা তার বেশি পেয়েছে এমন স্টুডেন্ট হচ্ছে twenty five point six six percent. Seventy five percent মানে স্টার মার্কস তিনশো পঁচাত্তর বা তার বেশি পেয়েছে এমন স্টুডেন্ট হচ্ছে sixteen point nine nine percent, মানে সতেরো পার্সেন্ট, ওই মোটামুটি ধরতে গেলে প্রায় সত্তর হাজার স্টুডেন্ট। এইট্টি পার্সেন্ট বা তার বেশি পেয়েছে টেন পয়েন্ট টু ফাইভ, মানে চারশো বা তার বেশি পেয়েছে ten point two five percent. এটাকেও ধরতে গেলে ওই মোটামুটি প্রায় তোমাদের ধরে নিতে পারো সাতচল্লিশ কি আটচল্লিশ হাজার স্টুডেন্ট। নাইনটি পার্সেন্ট যেটাকে আউটস্ট্যান্ডিং বা ও বলা হয়, এমন স্টুডেন্টের সংখ্যা হচ্ছে one point six nine nine, মানে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্টেজ যারা নাইনটি পার্সেন্ট বা তার বেশি পেয়েছে। এবার আসা যাক, তোমাদের তিনটে সেট ছিল, set one, set two, set three. Set one মানে সায়েন্স, সায়েন্সের ক্যান্ডিডেটস ছিল বিরাশি হাজার বাইশ জন, যার মধ্যে পাশ করেছে সব থেকে বেশি সায়েন্সে পাশ করেছে ninety nine point four six percent, সব থেকে বেশি পাশের হার কিন্তু সায়েন্সে। তারপর হচ্ছে কমার্স, কমার্সে ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কম, সব থেকে কম তিরিশ হাজার আটশো সাতাশি, যার মধ্যে পাশ করেছে প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট। আর সব থেকে বেশি স্টুডেন্ট ছিল আর্টসে, আর্টসের স্টুডেন্ট সংখ্যা ছিল তিন লক্ষ একষট্টি হাজার দশ জন, যার মধ্যে পাশ করেছে স্বাভাবিক খুব বেশি সংখ্যক পরীক্ষার্থী এখানে, তাই পাশের হারটাও কম, eighty eight point two five percent. এটা ছিল সম্পূর্ণ জিনিস। এবার আসা যাক যারা ফেল করছে, মানে পুরনো সিলেবাস অনুযায়ী ওই যে নাম্বারটা বললাম না যে তেতাল্লিশ হাজার ছশো তেত্রিশ জন যে স্টুডেন্টরা ফেল করছে, বোর্ড তাদের জন্য কিন্তু একটা সুযোগ দিচ্ছে। এই স্টুডেন্টদের তারা মাইগ্রেট হওয়ার সুযোগ দিচ্ছে। মাইগ্রেট কি, তারা চাইলে নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস টুয়েলভটা পরীক্ষা দিতে পারে। সেক্ষেত্রে তাদের ওই সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু, যেটা চলবে বাইশে সেপ্টেম্বর অবধি। এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে হবে এবং তারপরে ফোর্থ সেমিস্টার যেটা হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখ থেকে শুরু হবে এবং সাতাশে ফেব্রুয়ারি অবধি চলবে সেমিস্টার ফোর, এই দুটো পরীক্ষা দিতে হবে। আমি তো মনে করি যে সকল ছাত্র বা ছাত্রীরা ফেল করেছে তাদের হিসেব মতো মাইগ্রেট হয়ে যাওয়াটা ভালো। মাইগ্রেট হলে তাদের সুবিধাটা কি হবে, যেহেতু ফার্স্ট সেমিস্টারটা এমসিকিউ, পরের সেমিস্টারটা লং, তাদের কিন্তু অনেকটা চাপ কমবে বলে মনে করি। আবার এটা ভাইস ভার্সাও হতে পারে, অনেকের ক্ষেত্রে অসুবিধাও হতে পারে। তো ডিসিশন তোমাদের যদি করতে হয় নিজেদের স্কুলে তোমাদের লিখিত জানাতে হবে। স্কুল কি করবে, স্কুলের অথরাইজড যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আছে সেখান থেকে তোমাকে মাইগ্রেটের অপশানটা করিয়ে দেবে। অর্থাৎ তুমি ফেল করলেও তোমার কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস টুয়েলভের পরীক্ষা হবে, যেই রকম আগামী বছরের যে শিডিউল সেমিস্টার থ্রি সেমিস্টার ফোরের। আর যদি তুমি মনে করো যে আমি মাইগ্রেট হব না, আমি পুরনো সিলেবাসেই আবারও সামনের বছর পরীক্ষা দেব, সেই ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে তোমার পরীক্ষাও কিন্তু ওই সময়ই হবে, একেবারে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ থেকে। কিন্তু তোমার কিন্তু সেই টাইমটা কিন্তু তোমার একটু আলাদা থাকবে, এগারোটা থেকে তোমার টাইমটা পরীক্ষার থাকবে। পাশাপাশি পাশাপাশি যে সকল ছাত্রছাত্রীরা সায়েন্স নিয়ে পড়েছে এবং দেখা যায় যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস আর বায়োলজি চারটে সাবজেক্ট রয়েছে, তার মধ্যে দেখা গেল যে ফিজিক্সে তার ফেল এসছে, কিন্তু বায়োলজিতে তার পাস থাকার জন্য বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশনে তাকে পাস করিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় তার কি করণীয় থাকে, সে কিন্তু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিতে পারে না বা কলেজে অ্যাডমিশনও নিতে পারে না। তার প্রধান কারণ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটেই কিন্তু মেন সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং জয়েন্ট এন্ট্রান্সের জন্য।
তো এই জায়গায় দাঁড়িয়ে বোর্ড কিন্তু তাদের সুযোগ দিচ্ছে, তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য তাদের সুবিধা দিচ্ছে রেজাল্ট সারেন্ডার করা নাইন বাই টু নিয়মে, এবং তারা চাইলে আবার সামনের বছর পরীক্ষা দিতে পারে, যেটা এতদিন বা বিগত বছরগুলোতে কিন্তু হতো না। কারণ রেজাল্টের স্টেটাসে পাস চলে আসা মানে সে কিন্তু আপগ্রেডেড হয়ে যাওয়া, অর্থাৎ তাকে আর কোনোভাবেই ফিরিয়ে ওই পরীক্ষাটা দেওয়া সম্ভব নয়। কিন্তু বোর্ড এই নিয়মটা এবছর চালু করেছে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে, তারা কিন্তু ওই রেজাল্টটাকে সারেন্ডার করতে পারবে স্কুলের মারফত। তারা চাইলে কিন্তু আগামী বছর আবার ক্লাস টুয়েলভের পরীক্ষা দিয়ে নিজেদের রেজাল্টটা ভালো করার কিন্তু একটা সুযোগ থাকবে। এই যে যারা সায়েন্স নিয়ে পড়ছে, রেজাল্ট সারেন্ডার করতে চায়, এর এই স্টুডেন্টরা চাইলেও কিন্তু মাইগ্রেট হতে পারে। মাইগ্রেট ইন the sense কি, ওই যে একটু আগে ছাত্রছাত্রীদের জন্য কথাটা বললাম, তারা যদি চায় পুরনো সিলেবাস সিলেবাসে সামনের বছর পরীক্ষা না দিয়ে তারা কিন্তু এই বছর থেকেই সেমিস্টার থ্রি সেমিস্টার ফোরের পরীক্ষা দিতে পারে। তার জন্য তাদের কিন্তু নিজেদের স্কুলের হেড অফ the institution বা প্রধান শিক্ষক শিক্ষিকাকে জানাতে হবে। প্রধান শিক্ষক শিক্ষিকা অনলাইনে এটার জন্য নিজেদের যে লগ ইন আইডি পাসওয়ার্ড থাকে বোর্ডের ওয়েবসাইটের, সেখান থেকে তারা কিন্তু ছাত্রদের মাইগ্রেটের ব্যবস্থা করে দেবে। শুধুমাত্র ফেল করেছে যারা তাদের জন্য নয়, বরং যারা ক্লাস টুয়েলভের টেস্ট পরীক্ষায় অ্যালাউ করেনি, বিভিন্ন স্কুল থেকে অনেক ছাত্রছাত্রীদের কিন্তু ক্লাস টুয়েলভে টেস্ট পরীক্ষায় আটকানো হয়েছে, সেই ছাত্রছাত্রীরা চাইলেও কিন্তু নিজেদের মাইগ্রেট করতে পারবে নতুন সিলেবাসে সেমিস্টার থ্রি সেমিস্টার ফোরের জন্য। এটাও কিন্তু বোর্ডের তরফ থেকে বলে দেওয়া হয়েছে, যেটা তোমাদের জন্য অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ জিনিস। তোমরা চাইলে মাইগ্রেটও হতে পারো, তোমরা চাইলে পুরনো সিলেবাস যেটা এতদিন পড়েছো সেটার উপর বেস করেও আগামী বছর পরীক্ষা দিতে পারো, চয়েস কিন্তু তোমাদের থাকবে। এই সমস্ত জিনিস হচ্ছে রেজাল্টের হাইলাইটস। পাশাপাশি পিপিআর পিপিএস যারা করতে চায় বোর্ড তাদেরও স্বাগত জানিয়েছে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবে পিপিআর পিপিএস, পিপিআর পিপিএস সবাই করতে পারবে, যারা নম্বর কম পেয়েছে তারাও করতে পারবে, যারা ফেল করেছে তারাও চাইলে করতে পারবে। অনলাইনে সম্পূর্ণ আবেদন তোমাদের নিজেকে করতে হবে, কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ আবেদন সম্পূর্ণটা ভিডিও মারফত তোমাদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আর দুটো থেকে যেহেতু ওয়েবসাইট রেজাল্ট, সকলের জন্য কংগ্র্যাচুলেশন, বেস্ট অফ লাক। যে তেতাল্লিশ হাজার ছশো তেত্রিশ জন ফেল করেছে তাদের প্রতি সমবেদনা রইল। বেটার ভালোভাবে আরও আগামী বছর তোমাদের পড়তে হবে যাতে তোমাদের এই ফেলটাকে তোমরা পাশ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।